এই দেখুন, এসে নিয়ে দেখছি না মুখটা বানানো হয়ে গেছে, ওই জন্য ও নিচে। এই দেখুন বন্ধুরা, সকাল সকাল কি নিয়ে বসেছিলাম, ফুলকপি। তো যাই হোক, এখনকার দিনে ফুলকপি রান্না করলে একটুখানি ভয় লাগে, যতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুই ততক্ষণ না, কারণ অনেক সময় এই যে ফুলের মধ্যে না পোকাগুলো থাকে, তার মধ্যে দিয়ে দেখে নিতে হয়। হালকা কুসুম গরম জলে ধুলে মানে ভালো আর কি, মানে যদি পোকামাকড়ও থাকে সব বেরিয়ে যায়। এখানে আলু কেটে রেখেছি, ফুলকপি আলুর ঝোল করবো। আর এখানে এই দেখুন শাকটা করে রেখেছি, মানে সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে একটুখানি আলু দিয়ে দিয়েছি, এমনিতে মানে কেমন যেন মানে খসা খসা লাগে, তো একটুখানি আলু দিয়ে দেবো বলে আর সরষা দিয়ে ভাজবো। এখন রান্না বলতে আমার এইগুলোই করবো আজকের মেনু। আর ছেলে ঠাকুর বানাচ্ছে, ওখানে আপনাদেরকে দেখাবো। ছেলে এখন ছাদের মধ্যে আছে, খাবার টাবার খেলো, সকাল উঠেছে, পড়ে নিয়ে পরে খাবার খেয়ে নিয়ে ও বলছে মা আমি একটুখানি চাই, আমি ঠাকুরটা একটুখানি বানিয়ে দিই। একটু একটু করে বানাচ্ছে, তো একদিনে তো আর কমপ্লিট দিতে পারবে না। আর শীতকালের সময় সরস্বতী ঠাকুর এই তো মানে এই মাসটার পরেই সামনের মাসে, তো ওই জন্য ও ঠিক করছে যে একটু একটু করে বানাই আমি, কারণ ও বিকেল আছে গানের ক্লাস, আবার হয়তো ড্রয়িং ক্লাস, ওই জন্য ও ব্যস্তর মধ্যে আছে। আবার সামনে আসবে পরীক্ষা ওদের, তাই ও একটু একটু করে বানাচ্ছে। তো তাহলে রান্নাবান্নাগুলো করে নিই। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে, ঝোল বানিয়েছি, ঝোল আজকে ডাল বানালাম না। তো যাই হোক, এবার চলুন ছাদে যাওয়া যাক। পার্থ চলে এসছে নিচে, ঠাকুর জানি না কতটা কি বানানো হয়েছে, বলছিল বানাবো, কতটা কি বানানো হলো সেটা বলতে পারছি না। এই দেখুন, এসে নিয়ে দেখছি না মুখটা বানানো হয়ে গেছে, ওই জন্য ও নিচে নেমে গেছে। আমি ওই জন্যে ভাবছিলাম যে ঠুকঠুক করছে, কিছু তো করছে। তো যাই হোক, সরস্বতী মায়ের মুখটা ও বানিয়েছে, দেখুন কেমন হয়েছে বলুন তো। ওকে খাবার দিয়ে দিই, ও পরিষ্কার হতে গেছে, বাথরুমে আছে মনে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, স্নান টান একটু করে নিয়ে খাবার টাবার দেবো, আমরাও খেয়ে নিই। কারণ আজকে ওরা, ওর বাবা পার্থ ওরা সব বাজারে যাবে, বুঝলেন। আজকে বছরের শেষ, ওই জন্যে কালকে আমরা পিকনিকে যাবো বলে ওরা আজকে বাজার যাবে খেয়ে নিয়ে, খাবার টাবার খেয়ে নিয়ে। শুকোতে দিয়েছিল, আমি হাতে ধরে একটুখানি দেখিয়ে দিলাম, আবার রেখে দিয়েছি যেমনটি করে রেখেছিল, রৌদ্রের মধ্যে শুকিয়ে যাবে, এখন কাঁচা আছে তো। আর এই দেখুন ফুল বডিটা আমি দেখিয়ে দিলাম, ফাটল ধরে গেছে, দেখছেন তো, কিছু কিছু জায়গায় ফাটল ধরে গেছে, বিনাটা বানিয়েছে, তো এইগুলো ফাটল ধরেছে বলে আরেকবার এক মাটি দেওয়া হয়েছে, আরও 2-3 মাটি দেবে, তবে পুরো ফিনিশিং লাগবে। তো এখন যাই হোক, ওখানে <laughs> দেখছেন মুখটা রেখেছে, এখানে বডিটা শুকোচ্ছে, আর ফাটল ধরে গেছে চারিদিকটাতে, ওই জন্যে পার্থ বলে মা মাটির কাজ 2-3 বার দিতে হয়। তো যাক, তাহলে বন্ধুরা যতটা মাটির কাজ হয়েছে ততটা আমি দেখালাম। তাহলে ও যতক্ষণ না এখন ফিনিশিং হচ্ছে ততক্ষণ না ওর মানে ওর মাথার মধ্যে একটা টেনশন রয়ে যাবে।
তো যাই হোক, হবে আস্তে আস্তে, যখন ও শুরু করেছে তখন তো শেষ করবেই, তাই না? আর ও চাইলে একদিনই কমপ্লিট করে দেবে, এমন ছেলেটা আমার পাগল ছেলে। তো এইসবের প্রতি খুব আগ্রহ, ছোট থেকে এইসবের প্রতি আগ্রহ। আমি ওকে একটা জিনিস মানে কি বলবো, ওকে আমি কখনোই বন্ধ করি না যে না ঠাকুর বানাস না, ঠাকুর ই করিস না। ও ছোট থেকে মাটি নিয়েই খেলাধুলা করেছে, ওই জন্যে জানি না মা সরস্বতী ওর মধ্যে কৃপা করেছে যে যাই হোক এসব বানাবে মাটির কাজ। তো আমি এখন যাই নিচে, ওদেরকে খাবারটা দিই।
স্বাগত জানাই। তো এখন দেখুন টাইমটা দেখুন, 10:36 হচ্ছে PM। আর এখন কি কি নিয়ে বসেছে দেখুন, পেঁয়াজ নিয়ে বসছে, পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজ আলু এটাতে আছে। তো আজকে 31শে ডিসেম্বর, কালকে তো 1 জানুয়ারি, ওই জন্যে আমরা প্রোগ্রাম করেছি যে কালকে আপনাদের দাদাভাই যতগুলো স্টুডেন্ট আছে সবকে নিয়ে আমরা পিকনিকে যাব।
কালকে 1 জানুয়ারি।
তো বেশি দূরে না, ওই মাইথান আমাদের এখান থেকে সামনেই। তো খুব ভালো জায়গাটা, ওই জায়গাটা, হ্যাঁ।
ভালো, খুব সুন্দর একটা পিকনিক স্পট।
তো ওখানে আমরা ঠিক করলাম যে হ্যাঁ যাব। তো ওই জন্যে আজকে যত সব জিনিস সব কিছু জোগাড় যন্ত্রণা একখানে করে নিয়েছি। কালকে সকাল সকাল বেরোতে হবে বলে তখন তো আর টাইম পাবো না, ওই জন্যে আমি বসে বসে রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি পিসবো বলে। এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো এখন খোসাগুলো ভাবছি, হ্যাঁ।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখুন সব জিনিসগুলো ছাড়িয়ে নিয়েছি। আদাটা কি করলাম, রাতে যেহেতু সকালে অসুবিধা হবে তাই আদাটাকে কেটে নিলাম ভালো করে ধুয়ে।
আর পেঁয়াজগুলো ভাবছি এখন আমি করিনি, কারণ কালকে একটুখানি যদি কাজল টাজল লাগিয়ে যায়, আর যদি ওখানে যে ভাবি পেঁয়াজগুলো কাটতে থাকবো তাহলে তো চোখের জলে একদম মুখ এক এক হয়ে যাবে, তাই না?
আর
তো ওই জন্যে আমি এখন যতগুলো পারবো ততগুলো আমি ভাবছি খোসাগুলো খুলে নিই। আর এই দেখুন কালকে আমাদের লুচি হবে বলে ঘুগনির জন্যে মটর ভিজতে দিয়ে দিয়েছি অলরেডি। এখন বলে একটুখানি ভিজুক, তো ভিজতে দিয়ে দিয়েছি। আর এখানে কাঁচা সবজিগুলো আছে, মূলা আছে, মূলা পাতা আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে, ওইটা কি বেগুন আছে, নানা ধরনের সবজি নিয়ে চলে এসেছে মিক্স ভেজের জন্যে।
সব জিনিসগুলো রাখা হয়েছে এখানে।
আর ওখানে আটা আছে, চাল আছে, যাবতীয় জিনিস নিয়ে চলে এসছে, যতগুলো যা কিছু লাগবে বলে আজকেই আপনাদের দাদাভাই সব ওই যে বিকেল থেকে বেরিয়েছে বেচারি, হাট বাজার করতে করতে একদম নাজেহাল হয়ে গেছে। তো এখন এই টাইমটাতে ভাবলাম যে একটুখানি ফাঁকা আছে, তাই বলে এইগুলো সব যতগুলো যা আছে কালকে তো সকালে ঠিক করা যাবে না, ওই জন্য এখন রাতের মধ্যে সব কিছু আমরা করে নিয়েছি। সকালে একটুখানি ড্রেস ট্রেস করে নিয়ে সাজুগুজু করে রওনা দেবো। তাহলে ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো পেঁয়াজগুলো কেটে নিয়ে পুরো ঝাঁঝ উঠে গেছে। আর আপনাদের দাদাভাই সাড়া সাড়া করছে, ও জিনিসগুলো সব জিনিসগুলো ও এক,
হ্যাঁ, এই যে দেখুন, এগুলো সব একটা বস্তার মধ্যে রেখে দিলাম।
হ্যাঁ তাহলে কালকে নিতে সুবিধা হবে, বুঝেছেন?
হ্যাঁ, নিয়ে যেতে সুবিধা হবে কালকে।
আর কি আছে?
রাখতে হবে, সকালে কাজটা করে রেখে নিতে হবে।
আর
এই দেখুন, সব একটা বস্তাতেই রেখে দিয়েছি। আর পেঁয়াজটাও আমাদের ছোলা হয়ে গেছে পুরো।
পেঁয়াজগুলো সব ছোলা হয়ে গেছে। এই মশলাপাতিগুলো আরেকটা ইতে নিয়ে নাও, আর পাতা টাতাগুলো সব একটা আরেকটা জিনিস ভরে নাও থলিতে। আর তারপর চিনিটা,
হুম হুম
চিনি আর সবজির মশলাগুলো।
দাঁড়া দাঁড়া, লইটা ধর।